বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস জুড়ে বাবা মহাদেবের আরাধনা করতে পারলে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন বাবা মহাদেব। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রাবণ মাসের নিত্য শিব পুজোর ছোট্ট একটি ভিডিও। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে।
লাগবে।
পুজোর জন্য ফুল, ফুলের মালা, বেলপাতা সমস্ত কিছু জোগাড় করে পুরো ঠাকুর ঘরে আর পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে চন্দন বেটে চন্দন লাগিয়ে নিয়েছি। এখন হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। সবার প্রথম নিজের মাথায় একটু গঙ্গা জল ছিটিয়ে নেব। এরপর তিনবার মুখে গঙ্গা জল ছিটিয়ে হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব।
নম বিষ্ণু নম বিষ্ণু
নম বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আচমন করে নিয়ে তেলে প্রদীপ, ধূপকাঠি ও ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিয়েছি। এখন আমি আমার দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাবো। পিতলের একটি পাত্রে চন্দন দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে কিছু ফুল দিয়ে স্নানপাত্র তৈরি করে সবার প্রথম বাবা মহাদেবের প্রিয় ভস্ম দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। নম শিবায় নম, নম শিবায় নম। বাবা মহাদেবের সাথে সাথে ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকী নাগকেও খুব ভালো করে ভস্ম দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর বাবা মহাদেবকে খুব ভালো করে ঘি মধু মাখিয়ে নেব। বন্ধুরা, কথিত আছে শিবলিঙ্গ ঘি মধু মাখিয়ে যত চকচকে রাখা যাবে আমাদের সংসারে সুখ সমৃদ্ধিও তত বজায় থাকবে।
বন্ধুরা,
সোমবার দেবাদিদেব মহাদেবের বার, আর এই শ্রাবণ সোমবারের গুরুত্ব রয়েছে অপরিসীম। তাই বন্ধুরা, পুরো শ্রাবণ মাস জুড়ে এবং এই শ্রাবণ সোমবার দেবাদিদেবের মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে আরাধনা করুন, মনের সকল ইচ্ছা পূরণ করবেন দেবাদিদেব মহাদেব।
তাই
পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। কাঁচা দুধ, দই, ঘি, মধু ও শর্করা দিয়ে একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃত অভিষেক করে নিচ্ছি। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে বাবাকে খুব ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম।
বন্ধুরা,
পবিত্র এই শ্রাবণ মাস জুড়ে যদি আপনারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন সেটা তো সংসারের জন্য খুবই ভালো, কিন্তু যদি সেটা সম্ভব না হয় অন্তত শ্রাবণ মাসে সোমবারগুলি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন।
বাবার
বাবার জন্য বাবার প্রিয় সাদা রঙের আসন পেতে আসনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। এরপর বাবাকে আসনে নিয়ে এসেছি। বাবার প্রিয় কেশর চন্দন দিয়ে বাবাকে তিলক পরিয়ে দিচ্ছি। নম শিবায় নম। এই কেশর চন্দন আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। দেবাদিদেব মহাদেবের সাথে ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকী নাগকেও কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারেন। নম শিবায় নম। দেবাদিদেব মহাদেবকে পৈতে পরিয়ে দিচ্ছি। নম শিবায় নম। বন্ধুরা, শ্রাবণ মাসে সোমবারের পূজাবিধির ভিডিও আমি আপলোড করেছি। আপনারা যারা যারা এখনও সেই ভিডিও দেখেননি, প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিও লিস্টে গিয়ে ভিডিওটি দেখতে পারেন, অনেক উপকৃত হবেন। বাবার প্রিয় বেলপাতা চন্দন সহযোগে বাবাকে নিবেদন করছি। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যত বেশি সংখ্যক পারবেন বাবাকে বেলপাতা নিবেদন করবেন, কিন্তু বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন বেলপাতা যেন একদম নিখুঁত বেলপাতা হয়, ছেঁড়া ফাটা না হয়। তাতে যদি বন্ধুরা আপনি একটি নিখুঁত বেলপাতা জোগাড় করতে পারেন, একটি বেলপাতাও বাবাকে নিবেদন করবেন, কিন্তু নিখুঁত বেলপাতা নিবেদন করবেন। নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নম। এই মন্ত্রটি বলে দেবাদিদেব মহাদেবকে চন্দন সহযোগে বেলপাতা নিবেদন করলাম। দেবাদিদেব মহাদেবের প্রিয় নীলকণ্ঠ ফুল, ধূত্র ফুল চন্দন সহযোগে নিবেদন করলাম। নম শিবায় নম। বাবা মহাদেবের প্রিয় ধূত্র ফল বা কাটা চন্দন সহযোগে বাবাকে নিবেদন করছি। নম শিবায় নম। বাবা মহাদেবের প্রিয় আকন্দ ফুলের মালা চন্দন সহযোগে পরিয়ে বাবাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। নম শিবায় নম। বন্ধুরা, এই শ্রাবণ মাস থেকেই শুরু হয় ষোলো সোমবারের ব্রত। বিশেষ মনস্কামনা পূরণের উদ্দেশ্যে এই শ্রাবণ মাস থেকেই ভক্তরা ষোলো সোমবারের ব্রত পালন করে থাকেন। নম শিবায় নম। চন্দন সহযোগে ফুল, ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকী নাগকে নিবেদন করছি। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। বন্ধুরা, বাবার পুজোতে অবশ্যই বাবাকে গোটা ফল নিবেদন করতে হয়। বিজোড় সংখ্যক তিনটি, পাঁচটি, সাতটি, একটি, নটি, যে যেরকম জোগাড় করতে পারবেন বাবাকে গোটা ফল অবশ্যই নিবেদন করবেন। আমি তিন রকম গোটা ফল, তাতে চন্দনের ফোঁটা দিয়ে চন্দন সহযোগে ফুল বেলপাতা দিয়ে বাবাকে নিবেদন করছি। নম শিবায় নম। তার সাথে সাথে বাবাকে বাবার প্রিয় দুধের সাদা সন্দেশ বাবাকে ভোগ হিসাবে নিবেদন করছি। নম শিবায় নম। ভোগের থালা গ্লাসে ফুল বেলপাতা সহযোগে। শ্রাবণ মাসের রয়েছে অনেক গুরুত্ব। এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল এবং সমুদ্র মন্থন থেকে উঠে আসা হলাহল বিষ নিজ কণ্ঠে সৃষ্টিকে রক্ষা করার জন্য ধারণ করেছিলেন দেবাদিদেব মহাদেব। তাই দেবাদিদেব মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ। হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি।
নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। আবারও হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম।
আবারও চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা নিয়ে বাবা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম।
আবারও হাতে ফুল বেলপাতা নিয়ে দেবাদিদেব মহাদেবের শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম।
হাত জোর করে বাবাকে এখন প্রণাম করে নিচ্ছি। নম শিবায় শান্তায় করুণাত্রয় হে তবে নিবেদয়ামি চৎপনং ত্বাম গতি পরমেশ্বরা নম শিবায় নম।
নম শিবায় সন্তায় করুণাশ্রয় হে তবে নিবেদয়ামি যৎপণং ত্বাম গতি পরমেশ্বরা। এই মন্ত্রটি বলে বাবাকে হাত জোড় করে প্রণাম করে নিলাম। এই সমুদ্র মন্থন থেকে উঠে আসা হলাহল বিষ নিজ কণ্ঠে ধারণের পর বিষের তীব্র জ্বালা নিবারণের জন্য সমস্ত দেবতাগণ এবং শিবভক্তগণ দেবাদিদেব মহাদেবের মাথায় গঙ্গা জল ঢেলেছিলেন এই সময়।
বাবার মাথায় এখন জল ঢালবো, সেই জল প্রস্তুত করে নেব। নিয়ে নিয়েছি গঙ্গা জল, তাতে দিয়ে দেব গোলাপ জল, অগরু, চন্দন, বাবার প্রিয় সিদ্ধি ও কিছু ফুল। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে বাবার মাথায় জল ঢালবো। এই শ্রাবণ মাস জুড়ে যত বেশি সম্ভব পারবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে।
তার
সাথে সাথে এই শ্রাবণ মাস জুড়ে বিশেষ করে শ্রাবণ সোমবারগুলো নিরামিষ আহার গ্রহণ করুন এবং বেগুন, নানা রকমের শাক, বিশেষ করে লাল শাক, কাঁচা দুধ, যে কোনো নেশা জাতীয় দ্রব্য বর্জন করুন।
বেগুন,
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারকামিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায়। বাবা মহাদেবের মাথায় জল ঢালার পর গোটা আতপ চাল বাবাকে নিবেদন করছি, এতে সংসারের আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে।
নম।
নম শিবায় নম। বাবার মাথায় জল ঢালার পর বাবাকে দক্ষিণা নিবেদন করতে হয়, তাই এক টাকা বা ষোলো আনা বাবাকে নিবেদন করলাম। নম শিবায় নম। বাবার গৌরী পীঠে মা পার্বতীর উদ্দেশ্যে রঙিন ফুল ও গোটা আতপ চাল নিবেদন করে মাকে হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি।
এরপর বাবার আরতি করে নেব।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
আরতির পর হাত জোড় করে বাবাকে প্রণাম করে নিচ্ছি। হে দেবাদিদেব মহাদেব, আমার পুজোয় ভুল ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করো বাবা, সকলের মঙ্গল করো। নম শিবায় নম। বন্ধুরা, শ্রাবণ মাসে পুজোর পর অবশ্যই শ্রাবণ মাসের ব্রতকথা পাঠ করতে হবে বা শুনতে হবে, না হলে শ্রাবণ মাসের বাবার পুজো অসম্পূর্ণ থেকে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।